ধান উড়ায় দেখবেন চিটাগুলি উড়ে যায়, ধানগুলি পড়ে থাকে।
হ্যাঁ।
তেমনিভাবে সন্ধ্যা রাত্রে অনেক মানুষ ছিল, কেউ আসছে বয়াতি দেখার জন্য, রুমা সরকার পারভেজ দেওয়ান কেমন গায়, কেমন দেখা যায়, দেখা শেষ তারা চলে গেছে। কেউ আসছে বন্দনা দুইটা শূন্য চলে যাবো, তারাও গেছে গা। এখন গান শোনার যারা আছে একমাত্র তারাই বসা আছে। আমার হাবিবুল্লাহ হাবিব ভাই, হাবু ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা। অতি চমৎকার করে পালা থেকে একটি গান রাখলেন। গান রাখার আগে বললেন, রাত্র যেহেতু সাড়ে এগারোটার কাছাকাছি, আমি গানটা একটু উপর থেকে রাখি। বাবাজিরা, পালা হলো গুরু শিষ্য। শিষ্য শব্দের অর্থ হলো অবুঝ। হাবিব ভাই, হাবু ভাই, টাহা পরে দিয়ে আগে কথাটা হইনালন, কারণ চোখ কিছু কিছু মানুষের দিকে যায়। শিষ্য শব্দের অর্থ শিশু, যে হলো অবুঝ। আচ্ছা বাবা, পোলা পাইন যে আলমগীর, কথা ঠিক আছে না? হ্যাঁ, খেয়াল রাখতে হইব। পোলা পাইন যে বাবা, হ্যাঁ কি আর কালা দলা চিনে, উপরে নিচে চিনে, ঠান্ডা গরম চিনে?
না। না। না।
দেখবেন চার পাঁচ বছর, চার পাঁচ মাসের মাইয়া বা পোলা হোক, শীতের মধ্যে শোয়াই ধুইছেন না কান উদলা হয়ে শুয়ে রয়েছে, বড় বই রয়েছে, ও কি কয় যেন মা তাড়াতাড়ি খেতা দেওয়া আমারে, তাহলে বোঝা গেল হ্যাঁ কিছুই বোঝে না।
হ্যাঁ। না না।
তা আজকে শিষ্য হইল, দেখা গেল এটা তামার তার, অর্থাৎ শিষ্য হইল সে কি কমু, আবার কোন ভাষায় কমু, অর্থাৎ সে ভক্তের উপযুক্ত আর কি, যে ভালো মন্দ বুঝে।
হ্যাঁ। বুঝে।
আর যেটা ভালো মন্দ বুঝে ভক্তের উপযোগ্য একজন শিষ্য আমি পাইছি, এটা আমার সাত জন্মের কপাল।
হ্যাঁ।
কারণ গুরু মিলে ঘরে ঘরে, একটা ভক্ত মিলে বাবা কপালের ফেরে।
আই হা।
আজকে যদিও কমিটি দিছে শিষ্য, কিন্তু আমি প্রকৃতপক্ষে একজন ভক্ত পাইছি, এই জন্য ভালো লাগলো। চমৎকার করে একটি গান রাখলেন সাধক ইউসুফ সাইজির লেখা, আহাত গোপন কিসের কারণ বলো গুরু আমায় বলো, অখণ্ড মণ্ডল আকার গুপ্ত ছিল ইহা কেন ব্যক্ত হইল।
হ্যাঁ।
দেখেন পেশটা কইবার যে আলিপের এক নোক্তা ছিল, এই পোলাপাইনগুলো হলো পাঁচদা ঘুরে, আমি আবার একটু বেকায়দার মানুষ, এই আউট কিছু সাউন্ড কানে আসে। এই গান বাজনা এগুলো সাধনার জিনিস, একাগ্রতা, নিরিবিলি জিনিস। ওই যে দেখো এই চিকন চিকন টোন যদি কানায় তারটা কেটে যায়, পোলাপাইনের গলা তো চিকন, এটা কানের মধ্যে বয়ে যায়।
আর ছিলাম রে ভাই, এর লিগে আমরা এমন করি নাই।
অগপাইতে
পেঁচটা বাসে কই বাবা, আলিফের এক নোক্তা ছিল, সেই নোক্তা কেন বেঁধে গেল? আমরা ছোটবেলা কায়দা পড়ছি না বাবা, কায়দা পড়ছেন না মক্তবে? কায়দার ভিতর পড়াইছে আলিফ খালি বার নিচে হলো এক নোক্তা। কিন্তু সাধনার গোড়ায় সৃষ্টির শুরুতে হিসাবে পাওয়া যায় আলিফ খালি ছিল না, আলিফের মাথায় ওই একটা নোক্তা ছিল।
না।
কোনো কারণবশত এই আলিফের নোক্তাটা সুইটা বের নিচে যেয়ে পড়লো। এখন তার কথা, এটার কারণ কি? বের নিচে আলিফের নোক্তা যাওয়ার কারণ কি, আর মূল রহস্য কি? এরপর তার গানের ভিতর আছে, গোপনের ধন ছিল গোপন, তবে কেন হলো এমন, কে তোমায় করাইলো চেতনতা? তোমায় মানি পরমকে, আল্লাহকে, গুরুকে কে চেতন করাইলো এই বিশ্ববাগান সাজানোর জন্য? অনেক কথার দরকার, আমি জানি এত ধৈর্য আমার মধ্যেও নাই, আপনাদের মধ্যেও নাই। তাই কোনো কথা না বইলা তারে সাধকের একটা গান, সাধকের গান দিয়ে তারে একটা জবাব আমি দেই। তবে এই জন্য আপনাদের কানটা খুব খাড়া রাখতে হইব বাবা, যেহেতু গান দিয়ে আমি জবাব দিব, আপনারা জবাবটা নিয়ে নেবেন।
হ্যাঁ।
আরে বাবা, কম সাধনায় কে কোথায় পাই কম সাধনায়,
ওহো,
আরে মানুষ কম সাধনায় কে কোথায় পায়, আমার বাবা প্রেম সুধায় মূল্য রতন।
ভালো ভালো।
একজন প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। কম সাধনায় কে কোথায় পাই কম সাধনায় বাবা, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
কম সাধনায় কে কোথায় পাই কম সাধনায়, কম সাধনায় কে কোথায় পাবেন সুধায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে মুক্ত প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
তার কথা ছিল, দয়াল আপনি একা একা স্বরগুপ্ত ধন আকারে গোপন ছিলেন, আপনারে কে চেতন করাইলো? চেতনটা করাইলো, চেতনটা হইলেন কিভাবে? সাধক বলে নিজের প্রেমে নিজেই পরোয়ার। আমার বাবা প্রেম সহ্য না করতে পেরে ধরছিল।
আমার বাবা নিজের প্রেমে নিজেই পরোয়ার। হারমোনিয়ামের সাউন্ড কো না, আমার কানে লাগে না। প্রেম সহ্য না করতে পেরে ধরছিলে না কার। আমার বাবা দেখাইতে সেই প্রেমের সুফল। আমার বাবা নিজ নূরে করলেন মুহাম্মদ বাবা দেখাইতে সে প্রেমের সুফল। আমার বাবা নিজ নূরে করলেন মুহাম্মদ বাবা দেখাইতে সে প্রেমের সুপথ, দেখাইতে বাবা দেখাইতে সে প্রেমের সুপথ। লাম আলিফে হইল মিলন, প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
বাবা সাধনায় কে কোথায় পাই কম সাধনার পাগলি, বাবা সাধনায় কে কোথায় পা প্রেম সুধায় অমূল্য রতন। ও প্রেমিক হলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমে বলবো হাজল, প্রেমিক হলে চিনতে পারবি সূক্ষ্ম প্রেমের বলবো হাজল।
ও বাবারা খুব খেলে। আলিপের এক নোক্তা ছিল, এটা কোথায় যায় লুকাইলো?
হ্যাঁ
সাধক কালামে বলছে, যখন লামালিপে প্রেমের মিলন হয়, ওরে বাজান বেয়াসিয়া ভক্তি দিয়া ভক্ত হইয়া, আমার বাবা লাম আলিপে প্রেমের মিলন হয়, তরিকার ভাই বেয়াসিয়া ভক্তি দিয়া তখন ভক্ত হইয়া, আমার বাবা তাই আলিপে খুশি হইয়া, আমার বাবা নিজের নোক্তা কে দিয়া রে বাবা তাই আলিপে খুশি হইয়া, ওরে মানুষ আল্লাহ নিজের নোক্তা বেঁকে দিয়া রে আলিফ হামজাতে রইলেন লুকাইয়া, হামজাতে আলিফ হামজাতে রইলেন লুকাইয়া, লাম আলিফে হইল মিলন।
ওহো
প্রেমিক হইলে চিনতে পারে, ওরে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন। ও বাবা, লাম আর আলিফ যখন প্রেমের মিলন হয়, উঠান হাউন্ড ওটা উঠান, বেআসিয়া ভক্ত হইয়া ভক্তি দিয়া রয়।
হ্যাঁ
তাই আলিফে খুশি হইয়া আলিফের নিজের নোকটা তা বেঁকে দিয়া, আলিফে হল আল্লাহ, বেতে হয় ভক্ত, তাই আলিফে খুশি হইয়া নিজের নোকটা বেঁকে দিয়া আলিফ হামজাতে রইলেন লুকাইয়া, মিম দিয়া গড়াইলেন এই ভুবন, বেদিয়া গড়াইলেন ভুবন। এখন দেখেন বাবা, কথা তো আইসা যায়। এই যে ভক্তি, আমাকে এই সমাজের ভিতর ভক্তি দিতে গেলে আল্লাহর অলির পায়ে যদি কোনো মানুষ ভক্তি দেয়, এক প্রকারের লোক আছে তারা কয় উহু ওইটা বেদাত, কয় না?
হ্যাঁ
কয়নি বাবা? কিন্তু ভক্তিটা তো ওই শুরু থেকে। আপনারা পড়ে দেখবেন পবিত্র কুরআনের সূরা ইউসুফে একশো নং আয়াতের ভিতরে আল্লাহ প্রমাণ করেছে। সেখানে অনেক বড় ঘটনা সেখানে প্রমাণ করেছে, ইউসুফ নবী তার এগারো ভাই সহ তার মা বাবাকে আসন আসীন করাইয়া সেখানে তিনি সাজদা করেছিলেন।
হ্যাঁ
মায়ের পায়ের ভিতর বাবার পায়ের ভিতর চুম্বন করেছিলেন। ও বাবা, শুধু তাই না, আল্লাহ পাক এই মানব জাতি সৃষ্টি করার আগে হারিস মারি সহসর এই পাঁচটা জাতি ছিল দুনিয়ায়। নয়েজ করে আল্লাহ পাক ডাইকে কয়, মানে এমন একটা জ্বালায় পড়ছি, বন্ধ করেন দি সব যন্ত্র। দেখেন গান বাজনাটা বাবা গুরুমুখী বিদ্যা, এটা মুখস্থ কথা। আমি পারভেজ দেওয়ান বাড়ি থেকে শিখাইছি, এই কথা মঞ্চে কমু এইটা হইব না।
না না
গান বাজনা গুরুমুখী বিদ্যা। ফকির কালুসা বলেছে, ওরে মন নিরিক বান ধরে দুই নয়নে ভুইল না মন তাহারে, ওই নাম ভুল পড়িলেই যাবিরে মারা পড়বিরে বিষম ফেলে।
হ্যাঁ
এটা নিরিকের কাজ বাবা। আমি গান গামু মঞ্চে দাঁড়াইয়া, এখানে আমার বাবার চাইতে বড় লোক আছে, আমার বাবার চাইতে বয়স বড় লোক এখানে আছে, আমার কি সাধ্য আছে আমি পারভেজ দেওয়ান মঞ্চে দাঁড়াইয়া কথা কুমার তারা শুনবো?
না না
না না, এই কথা আমি কই না। বাবা পাগলা বলেছে আমি গান গাই না, কে যেন আমাকে দিয়ে গাওয়ায়, আর যারা শুনে ওরাও শুনে না, কে যেন তাদেরকে দিয়ে শোনায়।
হ্যাঁ হ্যাঁ
এই একজনে গাওয়ায় আর শোনায়, এর মধ্যে যদি এই যে কিছু সাউন্ড আছে, এই সাউন্ডগুলো আসলে বাবা ওই তারটা কেটে যায়। এই জন্য দয়া করে মাজদা হাঁটাহাঁটিও করবেন না। এখন যারা আছে এদেরকে নিয়ে গান গাওয়া যায়, এরা গান শোনার লোক, এটা আমি বুঝতে পারছি। অনেক মানুষ লাগে না গান গাওয়ার জন্য।
কয় সন্ধ্যা রাত্রে মানুষ জায়গা মানুষ জায়গা, আর মানুষ যায় না। সাধক রজ্জব আলী দেওয়ান বলেছে হাত পাও নিয়ে জন্ম নিলেই মানুষ বলে কই না তারে, মানুষ হইতে কয়জন পারে?
হ্যাঁ।
মানুষ বাবা মানুষ মাতৃগর্ভে থেকে মানুষ হয় না, দুনিয়ায় আইসা মানুষ হইতে হয়। আর এই মানুষ হওয়ার জন্যই একটা অলি আল্লাহর কাছে যাইয়া সাধক রজ্জব আলী দেওয়ান বলেছেন, একজন অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাইবার আসে, এই জ্ঞান বিকাশিত যার হইয়াছে দেখলেই চেনা যায় তার বদন। হাজার মানুষের মধ্যে ওই মানুষটা আইটা গেলে ওই মানুষটার পায়ের উপরে আর একটা মানুষ যায় উপতা হইয়া পড়ে যায়।
হ্যাঁ,
তারা হলো মানুষ, আর আমরা হলো শুধু মানুষ রূপী মানুষ, ভিতরে মানুষ না বাবা।
তাই তো, তাই
আল্লাহ পাক আদমকে সৃষ্টি করবে বাসনা করে ফেরেশতাদের ডেকে বলে, ফেরেশতারা তোমাদের ইবাদত আমি আল্লাহর কাছে ভালো লাগে না, তোমরা কিছু মাটি কাদার ব্যবস্থা করো, আমি আল্লাহ আদম সৃষ্টি করতে চাই। ফেরেশতারা ডাইকা কয়, মাওলা আপনার ইবাদত করার জন্য তো আমরাই যথেষ্ট, দ্রুত দ্রুত টাল ডালন, আপনার ইবাদত করার জন্য আমরাই যথেষ্ট, আপনি আবার মানুষ বানাইবেন, এই মানুষ দুনিয়ার মধ্যে মারামারি কাটাকাটি করব, এক আবার ধ্বংস করতে আমার আমাদেরকে পাঠাইবেন। আল্লাহ ডাইকা কয়, ফেরেশতারা আমি আল্লাহ যা বুঝি তোমরা তা বোঝো
না।
আল্লাহ পাক মানুষ বানানোর জন্য মাটি কাদার ব্যবস্থা করলো, ফেরেশতারা ঘাড় পর্যন্ত বানায়, মুখমণ্ডল বানাইতে পারে না। ফেরেশতারা আল্লাহর ডাইকা কয়, মাওলা আপনার আদমের তো ঘাড় পর্যন্ত হয়, চেহারা মুবারক বানাইতে পারি না। আল্লাহ কয় একটা নূরের চাদর দিয়া ঢাইকা রাখো। ফেরেশতারা তাই করে। সত্তর হাজার বছর পর উন্মোচন করার পরে দেখে আল্লাহর কুদরতে একা একাই আদম সুরত গঠন হয়ে আছে।
হ্যাঁ,
সুবহানাল্লাহ। এবার আদম রে বাবা সত্তর হাজার ফেরেশতার মাস্টারকে নাম জানেন না? হুয়াল্লামে মালাইকা মকরুম আবেদ। মকরুম আবেদ ডিউটিতে আছে, সত্তর হাজার ফেরেশতাদের ডাইকে আল্লাহ কয়, ফেরেশতারা আমি আল্লাহ আদমের ভিতর আছি, তোরা সবাই আদমের পায়ের ভিতর সেজদা কর। সাথে সাথে এক বাক্যে সত্তর হাজার ফেরেশতা আদমের পায়ের উপরে সেজদায় পড়ে যায়। যখন সেজদায় যায়, আর ওই যে সত্তর হাজার ফেরেশতার মাস্টার, মাস্টারে যখন আসে আইসা দেখে আমার যত সার্গিত পোলা পায় এইটা আদমের পায়ের ভিতর সেজদা করতেছে। মনে মনে ভাবে আমি হলো মকরুম আবেদ হুয়াল্লামে মালাইকা, নয় লক্ষ বছর আল্লাহর ইবাদত বন্দিগিরি করেছি, আল্লাহর আরশ করছি, লৌহ কলম, এক বিন্দু জায়গা নাই আমি মকরুম সেজদা করি নাই। আমি হলো মাস্টার, আমি নি পারি এই কাম করতে। তিন দিন ধরে আদম রে বানাইছে পানি গা দাদা, মকরুম রে ডেকে কয়, আল্লাহ কয় মকরুম তুই সেজদা কর। মকরুম কয় আল্লাহ আল্লাহ এই কাম আমি করতে পারি না, কারণ আমি তো মাস্টার, ওরা পোলা পাইন বুঝে নাই, ওরা করছে, আমি এইটা করতে পারি।
আরে না।
খারাপ লাগতেছে বাবাজিরা।
আল্লাহ ডাইকা কয়, ও বাবা, যার লগে দশ দিন চলবেন, চলাফেরার পথে কিন্তু একটা প্রেম ভালোবাসা হয়ে যায়, হয় না?
হ্যাঁ হ্যাঁ হয়
শত্রু ও বন্ধু হয়। যার ইবাদত নয় লক্ষ বছর করছে, তার সাথে কি আল্লাহর সাথে একটা প্রেম ছিল না?
ছিল।
প্রেম ছাড়া পারছে? আল্লাহ সেই প্রেমের মহব্বতে মকরুমকে নান্নত দিল না। আল্লাহ পাক একটা কৌশলে একটা ছোট্ট ঘর তৈরি করে সেই ঘরের ভিতর আদম রে রাইখা ঘরের মূল দরজা বন্ধ কইরা ছোট পকেট দরজাটা খুইলা এবার মকরুম রে ডাইকা কয়, মকরুম তুমি এবার এই ঘরের ভিতর একটু ঢোকো। পকেট দরজা চিনেন না, জানালা, এটা ঢুকতে হইলে মাথাটা একটু নুয়াই ঢুকতে হয় না বাবা?
হ্যাঁ
আল্লাহ ভাবে ও যদি এই উসিলায় মাথাটা নত করে, এই উসিলায় আমি আল্লাহ সাজদা কবুল করে নিয়ে যাব। শয়তান তো শয়তানই। মুরব্বীর একটা কথা কয়, শয়তান বুড়া হইল গাছ বাওয়া ফিরে না।
হ্যাঁ
মকরুম আবেদ ডাইকা কয়, আল্লাহ তোমার লগে এত বছর প্রেম করলাম, তোমার চালাকি আমি বুঝি না, আমি এই ঘরের ভিতর ঢুকমার তুমি সেজদা বইলা কবুল করবা, এই কাম আমি করতে পারি না, তো তোমার হুকুম আমি রাখমু, তবে সামন গিয়ারে ঢুকমু না, আমি ঢুকমু পিস গিয়ারে,
হ্যাঁ
ব্যাক গিয়ারে ঢুকবো, অর্থাৎ পাছা দিয়ে ঢুকবো, এরপর সে মুখ দিয়ে মাথা নত করবো না।
হ্যাঁ হ্যাঁ
এই দলের লোক আছে না? এখনো আছে। আসতেছি কোথায়? ও বাবা, মকরুম আবেদ পিস গিয়ারে অর্থাৎ পাছা দিয়ে যখন ঢুকে আল্লাহ পাক বেজার হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ পাক তখন সাথে সাথে নান্নতের ডুরি মকরুমের গলার ভিতর পরাই দেয়।
হ্যাঁ
আর ওই সত্তর হাজার ফেরেশতা তারা তাকাই তাকাই দেখতেছে আমাকে উস্তাদের গলায় নান্নতের ডুরি পড়ছে, আল্লাহ আমাকে দেয় নাই। একটা আর একটা ডাইকা কয়, ভাই শুনছস নি? কয় কি? কয় উস্তাদ পাইছে নান্নতের ডুরি, আমাকে গলায় দেয় নাই, তাড়াতাড়ি সেজদা দে।
আরে
সাথে সাথে সত্তর হাজার ফেরেশতারা আবারও সেজদা দেয়। ও বাবা, কয়টা সেজদা হয়েছে গুনছেন নি? হ্যাঁ ছোট ভাই, ডোলটা ছোট, কয়টা হয়েছে বাবা? সেজদা হয়েছে আড়াইটা। দুইটা তো দিছে সত্তর হাজার ফেরেশতা, আর ওই যে মকরুম যে নর দেখ দিছে। আল্লাহর দরবারে তো কোনো কম বেশ নাই, যে যেমন করবো আর ঠিক ফলাফল অতটুক সে পাবে।
হ্যাঁ
আমরা মুসলমান তো সবাই বাবা মনে হয় আমরা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়ি না?
হ্যাঁ পরি।
এক রেখাত নামাজের ভিতর কয়টা করে সেজদা দেন বাবা? হ্যাঁ, এক রেখাত নামাজের ভিতর আড়াইটা করে সেজদা দেয়,
আরে
আড়াইটা করে সেজদা এক রেখাত নামাজের ভিতর দেয়। একটা হলো রুকু সেজদা, এই রুকু শব্দের অর্থ হলো অর্ধেক। একটা রুকু সেজদা, রুকু আরবি ভাষা, বাংলায় হলো অর্ধেক, আর দুইটা হলো ফুল সেজদা। আজও পর্যন্ত সেই আদমের কায়দায় মুসলমানরা সেই আড়াইটা করে সেজদা এখনো।
কেউ দেয় দেখিয়া, কেউ দেয় বুঝা, আর কেউ দেয় না বুঝা। কারণ মকরুম কইছিল, আল্লাহ নয় লক্ষ বছর আপনার এক বিন্দু জায়গা আমি বাকি রাখি নাই, আপনার বান্দারা যদি সেই জায়গার ভিতর সেজদা দেয় এটা কিন্তু আপনি নিতে পারবেন না। আল্লাহ ডাইকা কয়, আরে মকরুম, আমার যারা বান্দা হবে তারা জাগা চিনা সেজদা লাগাইবো, সেই সেজদাও তুই পাবি না,
হ্যাঁ
সেই সেজদা পাবি না। এখন আল্লাহর আলমের ভিতর মকরুম সব জায়গায় সেজদা দিছে, দেয় নাই খালি আদমের পায়ের ভিতরে।
হ্যাঁ
নাকি বাবা? মুসা নবী তুর পাহাড়ের দিকে যায়, আর মকরুম আবেদ বৈশা বৈশা দেখবেন যারা অভিনয়কৃত মানুষ তাদের ঘুমটা বড় থাকে, তাদের কান্নার রং হয়। মকরুম আবেদ বৈশা বৈশা গুনগুন গুনগুন কইরা কান্দে। মুসা নবীটাকে কয়, তুমি কেডা?
আরে
কাল্লা নবী মুসা, আমি তো মকরুম। কথা কান্দোস কে?
আরে আই
কয়, কান্দি আল্লাহর দরবারে একটা গুনাহ করছি, আল্লাহ তো এটা মাফ করতেছে না আমারে। ওই শয়তানের কান্না দেখা মুসা নবীর মনটা গেছে গইলে। মুসা নবী আল্লাহর দরবার যায় কয়, মাওলা তুমি তো রহমানুর রাহিম, তুমি পাথরকে ভাসাইতে পারো, শোলাকে তলাইতে পারো, তুমি কি পারো না ওই যে বৈশা বৈশা কান্না করতেছে ওই ব্যক্তির গুনাহ মাফ করতে? আল্লাহ কয়, মুসা কও কি, আমি আল্লাহ তো মাফ করার নিকেই বসে আছি, এই জন্য তো আমার নাম রহমানুর রাহিম।
হ্যাঁ
হ্যাঁ মুসা, আমি তো মাফ করার জন্য বসে আছি, তুমি একটু যাইয়া ওই ব্যক্তির ডাইকা কও তোমার সব গুনাহ মাফ হয়ে যাইব, তুমি খালি আদমের রওজাটার ভিতর যাইয়া একটা সেজদা লাগাই দাও।
আরে
মুসা নবী আয়া কয়, কান দিস না, তোর লিগা সমাধান লইছি। কয় কি? কয় তুই যাইয়া খালি আদমের ওই রওজাটার উপরে একটা সেজদা লাগা। মকরুম কান্না তুই হাইসা দিয়ে কয়, যেটা লই এত জ্ঞান জাম তুই এই সংবাদেই লইছস, আমি সব পারবো কিন্তু এই কাম করতে পারবো না। আজ ওই সমাজের ভিতরে এক প্রকার লোক আছে যারা অলি আল্লাহ মানে না, অলি আল্লাহ বিশ্বাস করে না, অথচ আল্লাহ বলছে আল ফাকরু অল ফাকরু মিন্নি, ফকির আমি আল্লাহর ভেদ, আল্লাহ হইছে ফকিরের ভেদ।
আরে
আমি আল্লাহ ফকিরের ভিতর থাকি, ফকির আমার ভিতর থাকে, কিন্তু আমার মতো নাদান মানুষ বাবা সেই কথা বিশ্বাস করে না তারা। অনেক কথা আছে, রাত্র আছে, বলা যাবে, এক মঞ্চে অনেক কিছু বলা যায় না, তবে আপনাদের দেখে আমার আসে ভালো লাগতেছে। তাই তো বাবা এই ভক্তিটা শেখানো ছিল। এই লামার আলিফ যখন প্রেমের মিলন হয়, বে আসিয়া ভক্ত হইয়া তখন ভক্তি দিয়া রয়।
হ্যাঁ
তাই আলিফে খুশি হইয়া তার নিজের নোকটাটা বেঁকে দিয়া আলিফ হামজাতে রইলেন লুকাইয়া, বেদিয়াই গড়িলেন ভুবন।
ভুবন
ধরো গানটা।
ওরে কম সাধনায় কে কোথায় পাই, কম সাধনায় পাগলি, কম সাধনায় কে কোথায় পাই প্রেম সুধায় অমূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারবে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারবে সূক্ষ্ম প্রেমের।
মূল মহাজন।
আরে যেমন কামার প্রেম একই ভাণ্ডে রয়, তরিকার ভাই প্রেমিক যারা কাম হইতে প্রেম বাসট কইরা। আরে বাবা কামার প্রেম একই ভাণ্ডে রয়, ওরে মানুষ প্রেমিক যারা কাম হইতে প্রেম বাসট কইরা। আরে বাবা কামুকের হয় কামের মতি, ওরে বাবা বুঝে না সে প্রেমের রীতি রে বাবা, কামুকের হয় কামের মতি। ওরে মানুষ বুঝে না সে কা প্রেম প্রীতি বাবা, প্রেম করতে ক রে কুকীর্তি, প্রেম করতে ক প্রেম করতে করে কুকীর্তি, দুই দিন পরে রয় না তেমন। প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
সব সাধনায় কে কোথায় পায় প্রেম সাধনায় ভালো, সব সাধনায় কে কোথায় পায় প্রেম সুদায় মূল্য রতন। প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
আরে যেমন চুনার হলুদ মিশিয়া গেলে তরিকার ভাই চুন সাদা আর হবে না একশো বার ধুইলে। আরে বাবা চুন আর হলুদ মিশিয়া গেলে ওরে মানুষ চুন সাদা আর হবে না একশো বার ধুইলে। আরে তেমন ফুলের প্রেম হয় গন্ধের সাথে, ওরে বাবা পাওয়া যায় না ডাল পাতা তারে বাবা, ফুলের প্রেম হয় গন্ধে। ওরে মানুষ পাওয়া যায় না ডাল পাতাতে রে সব দেওয়ান কাদের বলে এই জগতে, কাদের বলে দেওয়ান কাদের বলে এই জগতে, প্রেম বস্তু হয় গোপনের ধন, প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হইলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
ওরে প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন, প্রেমিক হলে চিনতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
আরে কম সাধনায় কে কোথায় পায়, কম সাধনায় বাবা, কম সাধনায় কে কোথায় পায় প্রেম সুধা অমূল্য রতন, প্রেমিক হইলে চিনতে পারে, ওরে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।